বিনোদিনী এক নটির উপাখ্যান ছবিতে অভিনয় করেছেন, বহুদিন ধরে চর্চায় রয়েছেন রুক্মিণী মৈত্র। ছবির প্রচারে বেলুড় মঠ থেকে গৌড়ীয় মঠ সর্বত্রই হাজির হয়েছেন পরিচালক রামকমল মুখোপাধ্যায় থেকে রুক্মিণী মৈত্র। এবার পরিচালকের হাত ধরে খোদ বিনোদিনী দাসীর বাড়িতে হাজির হলেন অভিনেত্রী। 17ই ফেব্রুয়ারি সোমবার নটি বিনোদিনী সরণিতে অবস্থিত বিনোদিনী দাসীর বাড়ির ঝুল বারান্দায় দাঁড়িয়ে ছবি তুললেন রামকমল ও রুক্মিণী। এদিন এই বাড়িতে গিয়ে নস্টালজিক হয়ে পড়েছিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তারই এক গুচ্ছ ছবি। ছবিগুলি পোস্ট করে রুক্মিণী মৈত্র লেখেন, আজ বিনোদিনী দাসীর এই ঐতিহাসিক বাড়ির সামনে দাঁড়িয়ে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, ঠিক যেন ইতিহাসের অংশ হয়ে গেলাম। তার বংশধরদের সাথে এই মুহূর্ত ভাগ করা আমার কাছে অত্যন্ত সৌভাগ্য ও গর্বের। এটা আমার কাছে তার গল্প ও চেতনার ধারাকে জীবন্ত করা। বিনোদিনী একটি নটির উপাখ্যান আমার কাছে শুধুমাত্র এক সিনেমা নয়, এটি সেই বীরাঙ্গনার প্রতি আমার অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসার এক সরাসরি প্রকাশ। বাড়ির সামনে থাকা ফলক থেকে জানা যাচ্ছে, 1862 সাল থেকে 1941 সাল পর্যন্ত স্টার থিয়েটার, যা বর্তমানে বিনোদিনী থিয়েটার সংলগ্ন বিনোদিনী সরণি, এই বাড়িতেই থাকতেন বিনোদিনী দাসী। যদি নিজের জীবনদশায় বিনোদিনী বেশ কয়েকবার নিজের বাসস্থান পরিবর্তন করেছিলেন, যদিও এই বাড়িতেই তিনি জীবনের শেষ পর্যন্ত থাকতেন বলে জানা যায়। জানা যায়, 1863 সালে উত্তর কলকাতার 145 বিধান সরণিতে জন্মেছিলেন বিনোদিনী দাসী। সেই সময় এই এলাকার মূলত যৌনকর্মীরাই বাস করতেন বলে জানা যায়। তার দরিদ্র পরিবারও দেহ ব্যবসার সঙ্গে জড়িত ছিল বলেই জানা যায়। এমনকি নিজের জীবনই বিনোদিনী নিজেকেও পতিতা বলে অভিহিত করেছেন। তবে বারবনিতা পরিবেশ ছেড়ে মাত্র 12 বছর বয়সে তিনি রঙ্গমঞ্চে পা রাখেন। এদিন নটি বিনোদিনীর বাড়িতে যাওয়ার পাশাপাশি স্থানীয় এক রাধাকৃষ্ণের মন্দিরেও গিয়েছিলেন রামকমল মুখোপাধ্যায় ও রুক্মিণী মৈত্র। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।